ছোটবেলার খুব প্রিয় একটা মিষ্টান্ন ছিল এই বোঁদে। বোঁদে দিয়ে রুটি হলে আর কিচ্ছু লাগতো না। আজকে তাই বানিয়ে ফেললাম এই বোঁদের রেসিপিটা। এখানে নিয়েছি 1 কাপের একটু বেশি বেসন আর 1 থেকে 1.5 কাপের মাঝামাঝি জল দিয়ে ভালোভাবে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়ে দিয়েছি এর মধ্যে বেকিং পাউডার। অন্য একটি বাটির মধ্যে সামান্য একটু ব্যাটার নিয়ে তার মধ্যে মিশিয়েছি লাল ফুড কালার। যদিও ফুড কালার আমার একটু কম হয়ে গেছিলো। এরপরে তেল গরম করে নিয়ে একটা ঝাঁঝরি হাতার সাহায্যে সামান্য করে ব্যাটার দিয়ে বানিয়ে নিচ্ছি বোঁদেগুলো। সেকেন্ড রাউন্ড দেওয়ার আগে ঝাঁঝরি হাতার পিছন দিকটা একটু ভালোভাবে পরিষ্কার করে নিলে বোঁদেগুলো সব সমান মাপের তৈরি হবে। বোঁদেগুলোকে একদম লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছিলাম আর বেশ ক্রাঞ্চিও হয়েছিল। এরপর চিনি শিরার জন্য 1 কাপ জলের মধ্যে 1.5 কাপ চিনি দিয়ে খুব ভালোভাবে জাল দিয়ে ফ্লেমটা অফ করে দিয়ে দিয়েছিলাম এর মধ্যে ভেজে রাখা বোঁদেগুলো। তারপর 2 মিনিট জাল দিয়ে চাপা দিয়ে অনেকক্ষণ রেখেছিলাম। তৈরি হয়ে গেছে আমাদের বোঁদেগুলো। খেতেও টেস্টি হয়েছিল আর ঝরঝরেও হয়েছিল।